আমাদের দেশে প্রতিদিন পঞ্চাশ মিলিয়ন লোক পর্ন দেখে নিয়মিত, এবং এদের মধ্যে থেকে এইটটি নাইন পার্সেন্ট লোক পর্ন দেখে তাদের মোবাইল ব্যবহার করে। পৃথিবীর মধ্যে ভারত তিন নম্বর পজিশনে আছে পর্ন দেখার ব্যাপারে। এর আগে যে দুটো দেশ আছে সেটা হলো আমেরিকা আর ইউকে। তাহলে ভেবে দেখো যে এই পর্নোগ্রাফি কিভাবে কুড়ে কুড়ে খাচ্ছে আমাদের ইউথকে, আমাদের ইয়াং জেনারেশনকে, আমাদের জেনজিকে। এটা একটা সিরিয়াস টপিক যেটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে কিছুক্ষণ সময় কাটাতে চাই, তোমাদের সাথে কিছু কথা বলতে চাই আর তোমাদেরকে সাহায্য করতে চাই যারা কিনা নিয়মিত পর্ন দেখছো তাদেরকে এই অ্যাডিকশনের বাইরে বেরিয়ে আসতে। আমি মনে করি এটা আমার রেসপন্সিবিলিটি, মোরাল রেসপন্সিবিলিটি। হ্যালো বন্ধুরা, আমি তন্ময় ব্যানার্জি, আরও একবার তোমাদের সবাইকে জানাই স্বাগতম টক টু তন্ময়তে। বন্ধুরা, আমি আশা করছি যে তোমরা আমার চ্যানেলটাকে নিশ্চয়ই অনেক বেশি লাইক করছো, ভিডিওগুলোকে অনেক পছন্দ করছো। তো প্লিজ তোমাদের যদি মনে হয় এই ভিডিওগুলো সত্যিকারেরই উপকারী, তাহলে এগুলোকে অনেক বেশি শেয়ার করো, লাইক করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, জানি না তারা কী জন্য ওয়েট করে আছো, তারা প্লিজ ফটাফট সাবস্ক্রাইব করে নাও। আর পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই অ্যাক্টিভেট করে দিও আমার সমস্ত কাজগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য যারা পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড হয়ে গেছো, যারা পর্নোগ্রাফির অ্যাডিকশানে পড়েছো। আর তুমি যদি পর্নোগ্রাফির অ্যাডিকশানে না পড়ে থাকো তাহলেও এই ভিডিওটা কিন্তু স্কিপ করো না, অবশ্যই শুনো এবং দেখো, কারণ এই ভিডিওতে আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট টিপস দিতে চলেছি যেগুলো কিনা তোমাদের এই পর্নোগ্রাফির ব্যাপারে অনেক বেশি অ্যাওয়্যার করবে আর এর অ্যাডিকশান থেকে বেরিয়ে আসতেও সাহায্য করবে। তো টিপসগুলো ভীষণই এফেক্টিভ এবং যদি অ্যাপ্লাই করো প্রপারলি তো অনেক উপকার পাবে। আর যদি তোমার মনে হয় যে তুমি অ্যাডিকশানে পড়োনি কিন্তু তোমার চেনাশোনা কোনো একজন বন্ধু বান্ধবী অ্যাডিকশানে পড়েছে, তো এই ভিডিওটা তাকে অবশ্যই শেয়ার করো। ওকে, পর্নোগ্রাফি কিন্তু সিগারেট, মদ, ড্রাগ এগুলোর অ্যাডিকশনের থেকে কোনো অংশে কম যায় না পর্নোগ্রাফির অ্যাডিকশন। যে পর্নোগ্রাফির অ্যাডিকশনে পড়েছে তা সে জানে যে এটা কতটা অ্যাডিকটিভ এবং এটার থেকে বেরোনো কতটা ডিফিকাল্ট। আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে হেল্প করব এবং অনেকগুলো টিপস দেব যেগুলো কিনা তোমাদের সাহায্য করবে এই অ্যাডিকশন থেকে বেরিয়ে আসার জন্য। আর এটা হলো একটা ডিজিটাল ড্রাগ পর্নোগ্রাফি, যেটা ক্রমশ তোমাকে নিজের বশবর্তী করে ফেলে। তুমি গিলটি ফিল করো দেখতে দেখতে, but you just cannot quit it.
You can't come out of this easily. এটা এমনভাবে তোমাকে নিজের গ্রিপে নিয়ে নেয়। পর্নোগ্রাফির প্রতি যে অ্যাডিকশন, সেটা শুরু কিসের থেকে হয়? সেটা শুরু হয় মূলত কৌতূহল থেকে, সেক্সের প্রতি কৌতূহল থেকে শুরু হয়। সেক্সকে ঘিরে বন্ধু বান্ধবদের মধ্যে যে ধরনের আলোচনা হয় সেখান থেকে শুরু হয়। কারণ আমাদের স্কুলগুলোতে সেক্স এডুকেশন মানে completely no no no. Sex education is completely prohibited, it is strictly prohibited. তো সেক্সের ব্যাপারে কোনো কিছুই জানতে পারে না স্টুডেন্টসরা, টিনেজাররা, ইউথরা। আর এই আনঅ্যাওয়ারনেস থেকে ওদের পর্নোগ্রাফির প্রতি একটা অ্যাডিকশন জন্মায়। যখন বন্ধুরা এক জায়গায় মিলিত হয় তখন they tend to watch this pornography. আর বর্তমান যুগে এই যুগটা হলো স্মার্টফোনের যুগ, এই যুগটা হলো ইন্টারনেটের যুগ। এখন ইন্টারনেট খুব সহজলভ্য, প্রতিটা মানুষের কাছে স্মার্টফোন আছে। তাই জন্যই তো এইটটি নাইন পার্সেন্ট লোক they are accessing internet and watching porn. Eighty nine percent লোক মোবাইল থেকেই পর্নোগ্রাফি ওয়াচ করছে, দেখছে। আর আরও কিছু কারণ আছে, যেমন ধরো একাকিত্ব, ডিপ্রেশন। মানুষ বর্তমান যুগে খুবই একা, খুবই একা। প্রতিটা মানুষই সাফার করছে লোনলিনেস থেকে। And because of that they take this digital drug, pornography, they consume this and they feel happy. আর এই হ্যাপিনেসটা আসে যখন তারা এই ডিজিটাল ড্রাগটা নেয়, পর্নোগ্রাফি দেখে, তখন ব্রেন থেকে যে ডোপামিন হরমোন রিলিজ হয়, that brings them happiness, which is temporary, but this is this is very very harmful. আর যে কারণগুলো বললাম আমি, মূলত এই কারণগুলো থেকেই অ্যাডিকশনটা জন্মায়। প্রথমে একটু একটু, তারপরে আকর্ষণ বাড়তে থাকে প্রতিনিয়ত, প্রতিদিন, and then one fine day it turns into an addiction. তোমরা কি করে বুঝবে যে তোমরা পর্ন অ্যাডিক্টেড হয়ে পড়েছো? তোমাদের যে এই অ্যাডিকশনটা হয়ে গেছে, how to realise that, কি করে বুঝবে তোমরা? তো আমি তোমাদেরকে কিছু সিমটমস দিচ্ছি, যদি সেই সিমটমসগুলো তোমাদের মধ্যে থেকে থাকে তাহলে ফিল করবে যে তোমরা অ্যাডিক্টেড। ইয়েস, তোমরা অ্যাডিক্টেড। আর সেই সিমটমসগুলো হলো কাজে মন না লাগা, একদমই কাজে মন লাগবে না, কনসেন্ট্রেশন উইক হয়ে যাবে, পড়াশোনায় মন লাগবে না, সবসময় এটা দেখতে ইচ্ছে করবে, যখনই একা থাকবে ইচ্ছে করবে একটু পর্ন দেখি, সেটা আর কি স্থান কাল পাত্র ভুলে যাবে, এত অ্যাডিকশন হয়ে যাবে। কলেজে আছো নাকি কর্মক্ষেত্রে আছো, সমস্ত কিছু ভুলে যাবে এবং যখনই একা থাকবে এটা দেখার চেষ্টা করবে।
তারপরে হলো দেখবে সম্পর্কে একদম ভাল লাগবে না, সম্পর্কগুলো একদম নষ্ট হয়ে যাবে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্ক নষ্ট হয়ে যাবে, দাম্পত্য জীবনের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। দেখবে দিনের অনেকটা সময় এই পর্নোগ্রাফি দেখেই কেটে যাবে। তারপরে দেখবে যে তুমি যখন পর্নোগ্রাফি দেখবে, ওকে, আর অ্যাট the same time তুমি গিলটি ফিলও করছো, but you cannot control yourself from watching it. তুমি নিজেকে কিছুতেই কন্ট্রোল করতে পারছো না ওটা না দেখার থেকে, তুমি দেখতেই থাকছো, তুমি গিলটি ফিলও করছো, but at the same time you are watching, okay. তো এইগুলো হলো সিমটমস। আর যদি তুমি দেখো যে এইগুলোর কোনোটা তোমার মধ্যে আছে, then you must realize that you are an addict, you are a porn addict, okay. পর্নোগ্রাফিতে addiction হওয়ার ফলে যে ক্ষতিগুলো হয় সেগুলো কিন্তু খুব গুরুতর ক্ষতি এবং খুব সিরিয়াস ক্ষতি। এই ক্ষতিগুলো কিন্তু তোমাদেরকে একদম ভিতর থেকে ডিস্ট্রয় করে দেয়, তোমাদের ক্যারিয়ার ধ্বংস করে দেয়, তোমাদের কাজে মন লাগে না, পড়াশোনায় মন লাগে না, you guys are not interested in your relationship, okay. দাম্পত্য জীবন একদম খারাপ হয়ে যায়, দাম্পত্য জীবনের মধ্যে যে সেক্সের ব্যাপারটা থাকে that that goes for missing, okay. আর সেক্সকে ঘিরে প্রচুর একটা বিকৃত মানসিকতা তৈরি হয়, যার ফলে সোসাইটিতে হয়তো এই যে আমরা এত রেপ দেখতে পাচ্ছি, রেপ এত ইনক্রিজ হচ্ছে, I guess this is one of the reasons why rapes are increasing so much in our society, in our country. R attention কমে যায়, কোনো কিছুতে কনসেন্ট্রেট করতে পারো না, কোনো কিছু ভালো লাগে না, then you guys you guys end up doing masturbation a lot. তোমরা প্রচুর পরিমাণে হস্তমৈথুন করো, যার ফলে শরীর ভেঙে যায়, শরীর খারাপ হয়ে যায় এবং হয়তো কোনো সেক্স ডিজিজও হয়ে যেতে পারে, যৌন রোগও হয়ে যেতে পারে, okay, because you guys are practicing sex in a very wrong way, okay. এবং এটাকে নিয়ে যে একটা বিকৃত মনোভাব, বিকৃত মাইন্ডসেট তৈরি হচ্ছে, that is very harmful and dangerous. So please be careful, please. বন্ধুরা, পর্নোগ্রাফি যেমন বাস্তব, pornography addiction যেমন বাস্তব, তেমন এটাও বাস্তব যে তোমরা যদি চাও তোমরা এই অ্যাডিকশনকে জয় করতে পারো এবং খুব সহজেই এই অ্যাডিকশনের বাইরে বেরিয়ে আসতে পারো। ভিডিওর এই সেগমেন্টে আমি তোমাদেরকে এমন কিছু টিপস দেব, সেটা যদি তোমরা ফলো করো তো ডেফিনেটলি তোমরা এই অ্যাডিকশন থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবে। নাম্বার ওয়ান টিপস, যে তোমরা তোমাদের ল্যাপটপ এবং মোবাইলগুলোতে পর্ন ব্লকার অ্যাপস ইউজ করো। আমি কিছু অ্যাপসের নাম তোমাদেরকে সাজেস্ট করতেই পারি, বাট তোমরা আরও সার্চ করতে পারো গুগলে অথবা চ্যাট জিপিটিতে। ব্লকার এক্স অ্যাপ, তারপরে হচ্ছে তোমার কোস্টোডিও, তারপরে নেট ন্যানি, কনভেন্ট আইএস, এরকম অনেক অ্যাপস আছে যেগুলো কিনা তোমরা পেয়ে যাবে প্লে স্টোরে, অথবা যদি তোমরা সার্চ করতে চাও গুগলে সেখানে পেয়ে যাবে। এই অ্যাপসগুলো তোমরা ইউজ করো তোমাদের ফোন, স্মার্টফোন এবং ল্যাপটপে। এগুলো হলো পর্ন ব্লকার অ্যাপস। দুই নম্বর টিপস হলো, যদি তোমরা কেউ লোনলিনেস থেকে সাফার করো, একাকিত্ব থেকে সাফার করছো, একাকিত্ব থেকে যাচ্ছ, তাহলে তোমরা প্লিজ একটু নিজেদের টাইমটাকে প্রপারলি ম্যানেজ করো এবং চেষ্টা করো যাতে তোমাকে একা কখনো থাকতে না হয়। নিজেকে প্রচুর কিছুর মধ্যে এঙ্গেজ করো। খেলাধুলা হতে পারে, মেডিটেশন হতে পারে, যোগা হতে পারে, তারপরে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হতে পারে, কুকিং হতে পারে, ড্রয়িং হতে পারে, প্লেয়িং কোনো ইনস্ট্রুমেন্ট হতে পারে। এই সমস্ত নানা রকম অ্যাক্টিভিটিসের মধ্যে নিজেকে এঙ্গেজ করো, কিছু হবি ডেভেলপ করো এবং সেটার উপরে কাজ করো, সেটাকে পার্সু করো। এটা একটা দিক গেল। নিজে তিন নম্বর টিপস হলো, যাদেরকে তোমরা ট্রাস্ট করো, যাদেরকে তোমরা নিজেদের খুব কাছের মানুষ ভাবো, ইনার সার্কেলের মানুষ ভাবো, ওয়েল উইশার ভাবো, তাদের কাছে ওপেন আপ করো, তাদের কাছে শেয়ার করো, তাদের কাছে নিজের কষ্টের কথা বলো, তাদের কাছে সাহায্য চাও, আস্ক ফর হেল্প, কি আমি অ্যাডিকশানে পড়ে গেছি, আমি অ্যাডিক্টেড হয়ে গেছি, please help me to come out of this. তারা তোমাকে নিশ্চয়ই হেল্প করবে। তাছাড়াও তোমরা চার নম্বর যে টিপসটা দেবো সেটাকেও ফলো করতে পারো। তোমরা কোনো কাউন্সিলরের সাথে কথা বলতে পারো, কোনো কাউন্সিলিং নিতে পারো। কাউন্সিলিং নিয়ে তোমরা খুব তাড়াতাড়ি এই জিনিসটার বাইরে বেরিয়ে আসতে পারো, এই জিনিসটাকে ওভারকাম করতে পারো, এই অ্যাডিকশনটাকে। তো এইগুলো কিছু টিপস আমি তোমাদেরকে দিলাম, যেগুলো তোমরা যদি ফলো করো তাহলে ডেফিনেটলি তোমরা রেজাল্ট পাবে এবং খুব তাড়াতাড়ি অ্যাডিকশনের বাইরে বেরিয়ে আসবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো বন্ধুরা, আমার যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের যদি মনে হয় যে এই ভিডিওটা সত্যিকারের একটা উপকারী ভিডিও এবং কারোর উপকার হতে পারে এই ভিডিও থেকে, কারোর কোনো কাজে লাগতে পারে এই ভিডিওটা, তাহলে প্লিজ এই ভিডিওটাকে অনেক বেশি লাইক করো, শেয়ার করো। আর তোমাদের যদি কোনো মতামত থাকে ডেফিনেটলি তোমরা কমেন্ট করে জানাতে পারো আমাকে, আমি তোমাদেরকে অবশ্যই রেসপন্ড করব। এরকমই আরও অনেক টপিকের জন্য, আরও অনেক কনভারসেশনের জন্য প্লিজ আমার চ্যানেলটার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অন্যদেরকেও এনকারেজ করো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আমি এই ভিডিওগুলো তোমাদেরকে হেল্প করার জন্য বানাচ্ছি, তোমাদের প্রবলেমগুলোকে সলভ করার জন্য বানাচ্ছি, তোমাদেরকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য বানাচ্ছি। আর আমি আশা করব যে আমার এই এফোর্টটাকে তোমরা অ্যাপ্রিসিয়েট করবে এবং তোমরা আমার পাশে থাকবে। এটা বলেই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। Stay safe, stay healthy and watch Talk to Tanmoy.